তীব্র গরমেও বিরাম নেই প্রার্থীর। কখনো মন্দিরে পুজো দিয়ে, কখনো পায়ে হেঁটে, আবার কখনো টোটো চড়ে ঘাটাল পৌর এলাকায় ভোট প্রচারে বিজেপির অভিনেতা প্রার্থী হিরণ।
কারণ মানুষের উৎসাহ আছে, মানুষের ভালোবাসা আছে, মানুষের আশীর্বাদ আছে। মানুষ চাইছে পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য আমাদের তো এইটুকু কষ্ট করতেই হবে দাদা।
ঘাটাল পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বানেশ্বর মন্দিরে পুজো দিয়ে পায়ে হেঁটে ন নম্বর ওয়ার্ড কামারপাড়া শীতলা মন্দিরে পুজো দিয়ে, কখনো টোটো গাড়ি চড়ে, আবার কখনো পায়ে হেঁটে তীব্র গরমে ঘাটাল পৌর এলাকায় ভোট প্রচারে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা অভিনেতা হিরণ। সঙ্গে ছিলেন বিধায়ক সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। হিরণ জানান, পরিবর্তনের জন্য এই কষ্ট করতেই হবে। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, আমি Papiya Bandyopadhyay, Republic T V digital media.
সবাইকে ওআরএস খাওয়াচ্ছি আমরা, প্রত্যেকের হাতে বোতল, প্রত্যেককে ওআরএস মিক্স করে খাওয়াচ্ছি। ধরুন আমার হয়ে গেল দীর্ঘ ষাট দিন ধরে আমি তো এভাবেই প্রচার করে চলেছি সকাল থেকে রাত অবধি। গতকালও রাত্রি সাড়ে দশটা অবধি আমরা মানুষের এত উৎসাহ যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি। তো ফলে এই প্রচন্ড গরম, কিন্তু ঈশ্বরের অসীম কৃপা, আমরা এখনো হেঁটে চলেছি পায়ে পায়ে সবাই মিলে। কারণ মানুষের উৎসাহ আছে, মানুষের ভালোবাসা আছে, মানুষের আশীর্বাদ আছে। মানুষ চাইছে পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য আমাদের তো এইটুকু কষ্ট করতেই হবে দাদা।
পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি নারায়ণী নমস্তে, জয় নারায়ণ নমস্তে, জয় নারায়ণ নমস্তে।